নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বাংলাদেশ ইস্যু নিয়ে অনেকগুলো টপিকের উপরে আলোচনা করব, অনেকগুলো নিউজ আউটলেট তোমাদের সাথে শেয়ার করব, দেখব এবং বোঝার চেষ্টা করব এই মুহূর্তে বাংলাদেশ কোন পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে আর আগামী ভবিষ্যতে বাংলাদেশ কোন দিকে এগোতে চলেছে, আর আদৌ এটা একটা দেশ হিসেবে বাংলাদেশের পক্ষে কতটা লাভজনক, কতটা সুবিধাজনক হবে, নাকি একটা চরম ক্ষতির মুখে বাংলাদেশ পড়তে চলেছে। আর আমরা ভারতবাসী হিসাবে, মানে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতবাসীদের জন্য বা ভারতের জন্য এটা কতটা ক্ষতিকারক না লাভজনক, সবটাই আমরা অ্যানালাইসিস করব এই ভিডিওর মধ্যে। তো এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরোটাই আমার সাথে থেকো, ভিডিওটা পুরোটা ওয়াচ করো এবং যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এই ভিডিওটা। এরকম অনেক টপিক, এরকম অনেক কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিও পলিটিক্যাল যে খবরগুলো সেগুলো নিয়ে তোমরা যারা ইন্টারেস্টেড তারা এখান থেকে অনেক ইনফরমেশন জানতে পারবে। তো চলো ভিডিওতে এগোবো। তো ভিডিওর আলোচনায় যাওয়ার আগে আমরা একটা নিউজ আউটলেট দেখে নিই। এটা বাংলাদেশি নিউজ আউটলেট এবং এটা আমার কথা না, এটা বাংলাদেশি যে নিউজ চ্যানেল রয়েছে সেই নিউজ চ্যানেলের বক্তব্য, বাংলাদেশিদের বক্তব্য এটা। তো সেখানে কি বলছে আমরা জাস্ট একটু শুনে নেব।
দায়িত্ব নেওয়ার পর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নানামুখী চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। একদিকে দেশের অভ্যন্তরে বিরাজ করছে বিশৃঙ্খল পরিস্থিতি, অন্যদিকে ঋণের টাকা পরিশোধে আসছে বিদেশি চাপ। ভারতের আদানীর পর এবার সরকারকে চাপ দিয়েছে রাশিয়া। এমন পরিস্থিতিতে কি করবে সরকার? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বিদ্যুৎ বিক্রির পাওনা আশি কোটি ডলারের বকেয়া পরিশোধে আদানির চিঠির পর এবার বাংলাদেশে প্রকল্প ঋণের তেষট্টি কোটি ডলার সুদ চেয়েছে রাশিয়া। আর এই সুদের টাকা পরিশোধে রাশিয়া বাংলাদেশকে সময় বেঁধে দিয়েছে। দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদন থেকে বুধবার এই তথ্য জানা গেছে, যেখানে বলা হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ ছয়শো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে রাশিয়া।
তো আমরা কি শুনলাম যে একটা বাংলাদেশি নিউজ চ্যানেল যারা কভার করছে যে বাংলাদেশ চাপের মুখে পড়েছে ঋণ পরিশোধ করার জন্য। কিসের ঋণ? না ইলেকট্রিক বিলের ঋণ। ইলেকট্রিক বিলের বকেয়া কত রয়েছে? ভারতের আদানি গোষ্ঠীর কাছে আদানি পাওয়ার, ভারতের ঝাড়খণ্ডে যে আদানি পাওয়ার রয়েছে সেই আদানি পাওয়ারের একটা মানে আদানি পাওয়ারটা তৈরি হয়েছিল শুধুমাত্র বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করার জন্য। কিন্তু বিগত প্রায় এক বছর ধরে বাংলাদেশ কোনো রকমভাবে আদানির যে বিদ্যুৎ পরিষেবার যে বিল রয়েছে সেই বিল কিন্তু তারা মেটাতে পারেনি। এটা আমি কোনো সরকারের দোষ দিচ্ছি না, এটা শুরু হয়েছিল আওয়ামী লীগের যে সরকার ছিল সেইখান থেকে, শেখ হাসিনা সরকারের আমল থেকেই এই বকেয়া পাওনা বাকি ছিল এবং অন্তর্বর্তী সরকার আসার পরে সেই ঋণ শোধ করার জন্য আদানি গ্রুপের থেকে চিঠি পাঠানো হয়েছে। প্রায় আটশো মিলিয়ন ডলার মতন, আটশো মিলিয়ন ডলার মতন টাকা বাংলাদেশকে পরিশোধ করতে হবে ভারতের আদানি গ্রুপকে। এরপরের আরেকটা বড় চাপ যেটা বাংলাদেশ পেয়েছে সেটা হচ্ছে রাশিয়ার কাছ থেকেও তারা প্রায় ছশো তিরিশ মিলিয়ন মতন যে বকেয়া রয়েছে সেই বকেয়া তাদেরকে রাশিয়াকে মিটিয়ে দিতে হবে। কত তারিখের মধ্যে? আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে তাকে এই ঋণ পরিশোধ করে দিতে হবে। রাশিয়া বাংলাদেশে কিন্তু একটা পাওয়ার প্ল্যান্ট তৈরি করেছিল, যে পাওয়ার প্ল্যান্টটা ছিল nuclear power plant. Nuclear power plant কিন্তু বিশ্বের যদি আমি প্রথম সারির দেশগুলো ধরি তাহলে সে প্রথম সারির দেশগুলোতেই শুধুমাত্র নিউক্লিয়ার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, বাংলাদেশও তাদের মধ্যে একটা। এটা বাংলাদেশি সরকারের খুব বড় একটা পদক্ষেপ ছিল, কারণ বাংলাদেশ সরকার বুঝতে পেরেছিল যে আগামী দিনে যদি কয়লার উপর শুধুমাত্র ভরসা করে থাকতে হয় বা পেট্রোল ডিজেলের উপর ভরসা করে যদি পাওয়ার প্ল্যান্ট চালাতে হয় তাহলে পাওয়ার উৎপাদনের যে খরচ, সেই খরচটা কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে আগামী দিনে। তাই তারা প্রথম থেকে ডিসিশন নিয়েছিল যে না, তাদের দেশে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট হওয়া উচিত। তাই তারা রাশিয়ার সাহায্যে এবং ভারতের সাহায্যে, রাশিয়া প্রথমে কিন্তু করতে চায়নি এই পাওয়ার প্ল্যান্টটা, ভারতের মানে সহযোগিতায়, ভারতের রিকোয়েস্টে রাশিয়া আগ্রহী হয়েছিল বাংলাদেশে এই ধরনের একটা পাওয়ার প্ল্যান্ট তৈরি করে দিতে, এবং এটা বাংলাদেশের জন্য খুবই লাভজনক হতো যদি তারা ঠিকঠাকভাবে এই পাওয়ার প্ল্যান্টটা তৈরি করতে পারতো। এই পাওয়ার প্ল্যান্টে রয়েছে তিনটে ইউনিট, তার মধ্যে শুধুমাত্র একটা ইউনিট এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে এবং সেখান থেকেই পাওয়ার কনজামশন করছে বাংলাদেশের নাগরিকরা। এবং এই যে প্রথম ইউনিটটা তৈরি হতেই যা খরচ হয়েছিল সেই খরচের টাকাটাই তারা এখনও অবধি রাশিয়াকে পরিশোধ করতে পারেনি। রাশিয়া তাদেরকে মানে টাইমলাইন বেঁধে দিয়েছে সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে তাদেরকে ছশো তিরিশ মিলিয়ন যে ডলার, মার্কিন ডলার রয়েছে সেই মার্কিন ডলারের টাকাটা তাদেরকে পরিশোধ করতে হবে। তারা যদি চায় তাহলে চায়নার মারফত, মানে চায়নার যে কারেন্সি রয়েছে ইউএন, ইউএনের মারফতও তারা পেমেন্ট করতে পারে, আদারওয়াইজ তারা ডলারে পেমেন্ট করতে পারে। এছাড়া আরেকটি খবর যেটা খুব সামনে যেটা সামনে এসেছে সেটা হচ্ছে এই মুহূর্তে যারা কন্ট্রাক্টর, রাশিয়ান কন্ট্রাক্টর যারা কাজ করছে, মানে রাশিয়ান গভর্নমেন্ট না, রাশিয়ান কন্ট্রাক্টর যারা কাজ করছে, যেসব কোম্পানিগুলো এই পাওয়ার প্ল্যান্টের জন্য যারা কাজ করছে তাদেরও কিন্তু প্রচুর টাকা বাকি হয়ে গেছে, তারাও কিন্তু পেমেন্ট ঠিকঠাকভাবে পাচ্ছে না, তাই তারা কাজ করার ইন্টারেস্ট দেখাচ্ছে না এই প্রজেক্টের উপরে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কি এই টাকাটা শোধ করতে পারবে? যদি শোধ করতে না পারে তাহলে বাংলাদেশের কি হবে? আমরা এটা নিয়ে আলোচনা করব। তাহলে এখন কথা হচ্ছে যে তারা কিভাবে এত পরিমাণ টাকা শোধ করবে আদানিকে এবং রাশিয়াকে।
বাংলাদেশের কি সেই সামর্থ্য রয়েছে এই মুহূর্তে? যদি আমরা বাংলাদেশের ইদানিং বাজারের যদি আমরা কথাবার্তা বলি, তাহলে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার যেটা অন্তর্বর্তী সরকার, সেই সরকারের কিন্তু সেই ক্ষমতা এই মুহূর্তে কেউ দেখতে পাচ্ছে না। এবং এই জন্যই কিন্তু বিভিন্ন দেশ, মানে আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন দেশ কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করার জন্য কোনো রকম ইন্টারেস্ট দেখাচ্ছে না। সেই কারণে বাংলাদেশের একটু অসুবিধাই হবে এই ঋণ পরিশোধ করতে গিয়ে। আরও একটা বড় ব্যাপার, বাংলাদেশের যে মেন ইনকাম ছিল সেটা ছিল গার্মেন্টস সেগমেন্ট থেকে, এবং এই গার্মেন্টসের যে ফ্যাক্টরিগুলো ছিল সেই ফ্যাক্টরিগুলো এই মুহূর্তে কিন্তু সেই পরিমাণ কাজ হচ্ছে না। বেশ কিছু মানে কন্ট্যাক্ট, নতুন কন্ট্যাক্ট যেগুলো আমেরিকান ব্র্যান্ড ছিল, যেরকম যেমন জারা, গুচি বা অন্যান্য যে অন্যান্য যে খুব দামি মানে কস্টলি যে ব্র্যান্ডগুলো ছিল, সেই ব্র্যান্ডগুলোর কন্ট্যাক্ট মানে নতুন কন্ট্যাক্ট কিন্তু বাংলাদেশে একটাও যায়নি। সবগুলো কিন্তু বেশিরভাগই ভারতে চলে এসছে, কিছু ভিয়েতনামে গেছে, কিছু কম্বোডিয়াতে গেছে। তো সুতরাং এই যে গার্মেন্টসের যে সেক্টর, সেই সেক্টরে এত বড় ধস নেমেছে, যেখান থেকে বাংলাদেশ মেন ইনকাম করতো সেই ইনকামে যে একটা ধস নেমেছে, বাংলাদেশের মেন ইনকামের কোটাতেই যখন কোনো ইনকাম হচ্ছে না, তখন বাংলাদেশ এত পরিমাণ টাকা শোধ করবে কিভাবে? এটা কিন্তু বাংলাদেশের একটা চিন্তার বিষয়। আর বাংলাদেশ যে পথে এগোচ্ছে, যেভাবে বাংলাদেশের নেতা থেকে বা যারা সরকারের দায়িত্বে রয়েছে তাদের তাদের কাছ থেকে আমরা যে ধরনের কথাবার্তা নিউজ মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি, তাতে কিন্তু কোনোভাবে মনে হচ্ছে না যে বাংলাদেশ খুব একটা ভালো দিকে এগোচ্ছে। বাংলাদেশের কিন্তু ডিএনএ চেঞ্জ হয়েছে আস্তে আস্তে। হ্যাঁ, আমি এই কথার উপরে জোর দেবো যে বাংলাদেশের যে ডিএনএ, সেই ডিএনএ কিন্তু আস্তে আস্তে চেঞ্জ করা হচ্ছে। এর প্রভাব কিন্তু সাধারণ মানুষের মধ্যে পড়তে বাধ্য। বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে না তারা কোন দিকে, তাদের সরকার, তাদের সেনা কোন দিকে নিয়ে যেতে চলেছে বাংলাদেশকে। এটা তারা আজকে বুঝতে পারবে না, এটা তারা আগামী পাঁচ বছর পরে, আগামী দশ বছর পরে বুঝতে পারবে যে কত বড় ক্ষতি বাংলাদেশের লোকের জন্য অপেক্ষা করছে। তো আমরা একটা ছোট ক্লিপস দেখাই, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে বাংলাদেশের যে গার্মেন্ট সেক্টর, সেই গার্মেন্ট সেক্টরে কত বড় ধস নেমেছে এবং তার ফলাফল বাংলাদেশের লোককে ভুগতে হবে কিনা। চলুন আমরা দেখে নিই সেই ভিডিওটা।
পোশাক শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার কারণে উৎপাদন হ্রাস পেয়েছে, এছাড়া গ্যাস সংকটও একটা কারণ। আমরা জানতে পেরেছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের কয়েকটি রপ্তানিকারী রপ্তানিকারক প্রতিষ্ঠান তারা জানিয়েছে যে বাংলাদেশে অস্থিরতার কারণে তারা নতুন করে চুয়ান্ন মিলিয়ন ডলারের অর্ডার পেয়েছে।
জি।
নয়াদিল্লির বাইরের আরেকটি গ্রুপ জানিয়েছে যে গত আগস্টে তারা স্প্যানিশ ফ্যাশন ফার্ম জারার কাছ থেকে পনেরো শতাংশ বেশি অর্ডার পেয়েছে। আমাদের অস্থিরতার সুযোগে ভারতের পোশাক শিল্প কি তাহলে লাভবান হতে যাচ্ছে কিনা?
ধন্যবাদ। সম্ভাবনা তো আছেই, তবে একটা জিনিস যেটা হয়, বাংলাদেশ এই জায়গাতে যে জায়গায় পৌঁছে গেছে, যদি এই সংকটটা খুব লম্বা সময় না চলে তাহলে খুব বেশি ক্ষতি হয়তো হবে না। কিন্তু একটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে, ব্যবসার জন্য সবচেয়ে ক্ষতিকর ব্যাপার হচ্ছে আনসার্টেনিটি। মানে আমরা এ কারণেই সরকারকে বলছি বারবার, এটা যত দ্রুত সম্ভব যেভাবে সম্ভব এটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। খেয়াল করব আমরা শেখ হাসিনার সময় একটা লম্বা সময় মুভমেন্ট গেল, সে সময় আমাদের গার্মেন্টের অনেক রকম সংকট গেছে, এরপর এখন আবার সংকট হচ্ছে। মানলো এখন যেটা হয় ওভার the years, ডেকেডসের পর ডেকেডস আমাদের এখানে যারা উদ্যোক্তা আছেন তারা চমৎকার সব প্রোডাক্ট তৈরি করেছেন, এবং যেটা খুব জরুরি, এটা খুব সোজা ব্যাপার না ভারতের জন্য, কমপ্লায়েন্ট ফ্যাক্টরি তৈরি করা। আমরা যেভাবেই হোক চাপে, ওয়েস্টের চাপে, অ্যাকর্ড অ্যালায়েন্সের চাপে, রানা প্লাজার পর আমরা অনেক কমপ্লায়েন্ট ফ্যাক্টরি তৈরি করেছি। সুতরাং ভারত চাইলেই এত কমপ্লায়েন্ট ফ্যাক্টরি খুব দ্রুত করে ফেলতে পারবে না, কারণ আমরা জানি যে পৃথিবীর টপ যে কোম্পানিগুলো আছে সেগুলো যদি কমপ্লায়েন্ট ফ্যাক্টরি না থাকে তাহলে তাদের জন্য, তাদের ভোক্তার জন্য এই ধরনের পণ্য আমদানি করা খুব কঠিন, কারণ ওখানকার যারা ওয়াচ ডগ আছে তারা এগুলো নিয়ে খুব শোরগোল করে। সো খুব সহজ হবে না। কিন্তু একটা ঘটনা ঘটতে পারে, ভারতের চাইতে আমি বরং মনে করি আমাদের আনসার্টেনিটি যদি আরো বেশ কিছুদিন প্রলং করে, কিছু কিছু সেগমেন্টে ভিয়েতনাম আমাদের চাইতে হায়ার প্রোডাক্টে চলে
এই ক্ষেত্রে আমি যে কথাটার সাথে ওনার সাথে একমত হতে পারলাম না যে ভারতের নাকি সেই কন্ডিশন নেই, সেই ক্ষমতা নেই যে চট করে এতগুলো ফ্যাক্টরি তৈরি করার। যে ফ্যাক্টরি ওরা ডেকেডের পর ডেকেড ধরে চাপেই হোক বা নিজেদের ইন্টারেস্টেই হোক যে ফ্যাক্টরিগুলো তারা তৈরি করেছিল, যে এ ওয়ান কোয়ালিটির ফ্যাক্টরি তারা তৈরি করেছিল, যেখানে এ ওয়ান কোয়ালিটির প্রোডাক্ট তারা তৈরি করতে পারতো। তো যাই হোক, ওনার সাথে আমি একমত হতে পারলাম না, কারণ ভারতের অলরেডি সেই পরিকাঠামো রয়েছে, প্রথম থেকেই রয়েছে। ভারত গার্মেন্টসে একটা বড় নাম, কিন্তু ভারতীয় গার্মেন্টস মানে কি বলবো, ভারত থেকে প্রচুর পোশাক বিদেশে রপ্তানি করা হয় এবং ভারতে প্রচুর বিদেশি কোম্পানি ইনভেস্ট করেছে, এতদিন ধরে হয়ে আসছে। শুধুমাত্র বাংলাদেশ যে করে গেছে, বাংলাদেশ করেছে কেন? বাংলাদেশের লেবার কস্ট ওখানে অত বেশি পড়তো না, প্লাস বাংলাদেশ ছিল এমন একটা জায়গা যেখানটাতে যদি বিদেশি কোম্পানিরা ফ্যাক্টরি সেট আপ করতো বা তাদেরকে দিয়ে ফ্যাক্টরি সেট আপ করানো হয়েছে, তো সেখানে প্রথম কথা হচ্ছে লেবার কস্ট কম পড়ে, দ্বিতীয় হচ্ছে ওখানে পরিকাঠামোটা অনেক ভালো ছিল। পরিকাঠামো বলতে ভালো ছিল বলতে দেখুন, ফাঁকা খাতাতে সবাই লিখতে পারবে। একটা যখন পরিষ্কার খাতা থাকবে তখন সেখানটাতে আপনি যা ইচ্ছা তাই লিখতে পারবেন। আপনি কালো কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন, সবুজ কালি দিয়ে লিখবেন না নীল কালি দিয়ে লিখবেন, বা যেটা লিখবেন সেটা স্পষ্টভাবে বোঝা যাবে, কারণ সেইখানটাতে কিছু নেই তো, সেখানে তৈরি করতে সুবিধা। এই জন্য কিন্তু বিদেশিরা ভারতের আশেপাশের একটা জায়গা যারা চুজ করেছিল, যেখানটা থেকে ভারত থেকে কিছু জিনিস রপ্তানি করে দেওয়া হবে বাংলাদেশে, কারণ সবসময় তো যেসব প্রোডাক্টগুলো বাংলাদেশে তৈরি হচ্ছিলো তার যে কাঁচা মাল সেটা যে সবসময় বিদেশ থেকে বা আমেরিকা থেকেই ওখানে সাপ্লাই হয়েছে তা না, ভারত মারফত কিছু জিনিস বাংলাদেশে সাপ্লাই হয়েছে। তো সুতরাং ভারত থেকে সস্তার কোনো সাবস্টিটিউট খোঁজার জন্য তারা কিন্তু বাংলাদেশকে চুজ করেছিল। তার মানে এই না যে ভারত কোনো দিক দিয়েই বাংলাদেশকে টেকা দিতে পারবে না বা বাংলা ভারতের সেই পরিকাঠামো নেই, এত ফ্যাক্টরি নেই, এত উন্নত কোয়ালিটির ফ্যাক্টরি নেই, এটা আমার মনে হয় উনি সঠিক খবর জানেন না বলে হয়তো বললেন। তো ভারতের পক্ষে কিন্তু খুব একটা চাপ হবে না, ভারতকে কিন্তু একটু বেগ পেতে হবে না এই পুরো বাংলাদেশের যে উৎপাদন ছিল সেই উৎপাদনটাকে ক্যাপচার করতে। তারপরেও বিদেশিদের কাছে, আমেরিকান সংস্থাদের কাছে, যে সংস্থাগুলো বাংলাদেশে ফ্যাক্টরি সেট আপ করেছিল, যে সংস্থাগুলো বাংলাদেশকে দিয়ে তাদের প্রোডাক্ট বানিয়ে নিত, তাদের কাছে কিন্তু আরও অপশন রয়েছে, যেমন কম্বোডিয়া, যেমন ভিয়েতনাম। ভিয়েতনাম অলরেডি ক্যাপচার করে ফেলেছে অনেকটাই। ভিয়েতনামে এখন প্রচুর পরিমাণে গার্মেন্টসের ফ্যাক্টরি সেট আপ হয়ে গেছে, তারা অনেক উন্নত ধরনের গার্মেন্টসের জন্য আউটসোর্সিং করছে। তো সুতরাং গার্মেন্টসের যে সেক্টর ছিল সেই সেক্টরে কিন্তু বাংলাদেশে ধস নেমেছে এবং সেই মেন ইনকাম থেকেই তারা কিন্তু মানে একটা একটা বিদেশি টাকা ঢোকে। মানুষ বাংলাদেশের গার্মেন্টসের একমাত্র সেক্টর ছিল যেখান থেকে তারা ডলার ইনকাম করতে পারতো, এবং সেই ডলারের ইনকামে যখন ধস নামে তারা ডলার পরিশোধ করবে কীভাবে, এটা কিন্তু চিন্তাভাবনা করার বিষয়। চলুন আমরা আরও শুনে নিই তারা আরও কী বলছে।
আচ্ছা, এখনো কিন্তু আমাদের এগুলো কিছু করে। আরেকটা দেশ রাদার বেনিফিটেড হতে পারে বলে বলা হয়, সেটা হচ্ছে কম্বোডিয়া। কম্বোডিয়াতে আমরা যা যা করি, ওখানকার যে মজুরি মজুরি আমাদের চেয়ে বেশি, তারপর ওখানকার ওভারঅল সবকিছু সিচুয়েশনে কাছাকাছি দামে তারা পেতে পারে। আর একটা কথা আমাদের মনে রাখা দরকার, এত হাই মার্জিনের প্রফিট ওয়েস্টার্ন যে ব্র্যান্ডগুলো আছে করে, তাতে টেন ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়েও যদি কোনো জায়গা থেকে সে আনইন্টারাপ্টেড সাপ্লাই পায়, সে কিন্তু সেখানে চলে যাবে। সুতরাং বটম লাইন হচ্ছে ভারতে যাওয়া গেছে, অলরেডি প্রমাণ আছে এটা। ভারতে আমরা যদি লম্বা সময় চলতে পারে তাহলে ভারতের দিকে যাবে। ভারতে যাক আর কম্বোডিয়াতে যাক আর ভিয়েতনামে যাক, দিনের শেষে আমাদের এই দশকের পর দশক ধরে আমাদের যে ইনভেস্টমেন্ট এবং সংকট শুধু এখন অস্থিরতা না, আমাদের আরো অনেক সংকট যুক্ত হয়েছে। আমাদের পাওয়ারের ক্রাইসিস আছে, আমরা এর মধ্যে কিন্তু লোডশেডিং দেখছি, আমরা ফ্যাক্টরিগুলোকে গ্যাস দিতে পারছি না, আমাদের ডলারের সংকট আছে, আমাদের আমদানিকারকরা দীর্ঘদিন তাদের ইচ্ছে মতো ক্যাপিটাল মেশিনারিজ, তাদের কাঁচামাল, যদিও এর মধ্যে টাকা পাচার আছে, সেটা যদি বাদও দেয়, যেটা জরুরি প্রয়োজন, এরকম জিনিস আমদানি করতে পারে। তো এতগুলো চ্যালেঞ্জের মধ্যে যদি এখন অস্থিরতা যোগ হয়, খুব বড় ক্ষতির জায়গা হয়ে যেতে পারে।
তাহলে উনি মানে আমরা যতটা জানতে পারলাম যে বাংলাদেশের এই অস্থিরতা যদি অনেক দিন ধরে চলে আর কি, আমার মনে হয় এটা অনেক দিন ধরে চলবে আর কি, কারণ অন্তর্বর্তী সরকার যেভাবে যে ডিসিশনগুলো নিচ্ছে আর বাংলাদেশের জনগণ যেভাবে বোকা বানানো হচ্ছে, প্লাস ভারত বাংলাদেশের জনগণ যে পথে এগোচ্ছে, আমি ডিএনএ চেঞ্জের কথাটা বললাম, আমি পরে পরবর্তীকালে আসবো, পরবর্তীতে আসবো তার সেই প্রসঙ্গে। তো যে পথে এগোচ্ছে আর কি বাংলাদেশ, তাতে মনে হয় না যে এই অস্থিরতা এই অস্থিরতা কোনোরকমভাবে বাংলাদেশে আগামী খুব তাড়াতাড়ি কমতে চলেছে। আর একটা কথা, সেটা হচ্ছে যে উনি বললেন যে যদি টেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি দরে যদি কোনো জায়গা থেকে তারা আনইন্টারাপ্টেড, মানে কোনো রকম অবস্টাকল ছাড়া যদি কোনো দেশ সেই দেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারে, তাহলে তারা সেই দেশকেই চুজ করবে যে দেশে কোনো রকম অবস্টাকল নেই, যে দেশে কোনো অস্থিরতা নেই, তাদের প্রোডাক্ট উৎপাদনের বন্ধ হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা যে দেশে নেই, তারা সেই দেশকেই বেশি পয়সা দিয়ে তারা চুজ করবে। সেক্ষেত্রে বাংলাদেশে তারা যাবে না। এটা আরও কিছু প্রবলেমের কথা বললো, যেটা হচ্ছে power cut. Load shedding already বাংলাদেশে শুরু হয়ে গেছে, কারণ বাংলাদেশে যে পরিমাণ পাওয়ার সাপ্লাই হওয়ার কথা সেই পরিমাণ পাওয়ার সাপ্লাই হচ্ছে না। কারণ হবে কেমন করে, পাওয়ার সাপ্লাই নিয়ে এত বড় ইস্যু যখন হয়ে গেছে, তাদের রাশিয়াকে দিতে হবে ছশো তিরিশ মিলিয়ন, আদানিকে দিতে হবে আটশো মিলিয়ন, মানে এটা বেসিক লেভেলে। যদি ভারতের সরকারি কোম্পানিগুলোকে ধরা হয়, তাহলে ভারতের আদানি এবং সরকারি কোম্পানিগুলো মিলিয়ে প্রায় ওয়ান বিলিয়ন ডলার বাংলাদেশকে পে করতে হবে শুধুমাত্র ভারতকে। আর নিউক্লিয়ার রূপপুরের যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, সেই পাওয়ার প্ল্যান্টের একটা ইউনিটের জন্যই এত টাকা মোটামুটি ডিউ হয়ে গেছে। এরপরে আরও দুখানা ইউনিট বাকি রয়েছে যেখানে কাজ হবে আগামী দিনে, দুটো ইউনিট ইনকমপ্লিট। সেই জন্য বাংলাদেশ আগামী দিনে আরও বেশি আমার মনে হয় যে পাওয়ারের ক্রাইসিসের মধ্যে পড়বে, ইলেকট্রিসিটি ক্রাইসিসের মধ্যে পড়বে। আর ইলেকট্রিসিটি ক্রাইসিস যদি থাকে তাহলে ফ্যাক্টরিগুলো সেইভাবে চলবে না, কারণ ফ্যাক্টরিগুলো চলে ইলেকট্রিকের ওপরে। বাংলাদেশ বিভিন্ন জায়গাতে গ্যাস সাপ্লাই করতে পারছে না। বাংলাদেশ মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য প্রতিদিন বাজার দর তাদের বেড়েই চলেছে। কাঁচা লঙ্কা চারশো টাকা কেজি, পেঁয়াজ সত্তর টাকা কেজি। আমি দেখছিলাম, এই যদিও এই প্রসঙ্গ নিয়ে এই ভিডিওতে আলোচনা করা উচিত না, কিন্তু বাংলাদেশের মানুষ একটা চরম ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, চরম মানে অর্থনৈতিক একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমি জানি না বাংলাদেশের ভবিষ্যৎ আগামী দিনে কী হতে চলেছে, তবে এই মুহূর্তে বাংলাদেশ যদি তার অ্যাটিটিউড চেঞ্জ না করে তাহলে কিন্তু বাংলাদেশের চরম দুরবস্থা আসতে চলেছে। তো চলুন আমরা পরবর্তী প্রসঙ্গে আসছি, আমরা একটা ভিডিও দেখব এবং সেই ভিডিও নিয়ে আমরা কিছু আলোচনা করব। আমরা আমাদের স্ক্রিনের সামনে যে লেখাটি দেখতে পাচ্ছি সেই লেখাটি ভারতের একটি সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে যে Bangladesh should join hands with Pakistan to become a nuclear power. এর বাংলা মানে হচ্ছে বাংলাদেশকে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে নেওয়া উচিত একটা নিউক্লিয়ার পাওয়ার হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো নিউক্লিয়ার পাওয়ার বলতে এখানে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বা নিউক্লিয়ার রিলেটেড কিছু বলা হচ্ছে না, এখানে নিউক্লিয়ার পাওয়ার বলতে নিউক্লিয়ার ওয়েপন্সের কথা বলা হচ্ছে, নিউক্লিয়ার হাতিয়ারের কথা হচ্ছে, পারমাণবিক বোমের কথা বলা হচ্ছে। যে পাকিস্তানের সাথে লড়াই করে, যে পাকিস্তানের জন্য বাংলাদেশের এত বড় একটা ঘটনা ঘটলো, যেখানে নিরীহ মানুষকে এতভাবে এরকমভাবে হত্যা করা হয়েছে, মা বোনদেরকে ঘর থেকে বের করে নিয়ে গিয়ে রাস্তায় সবার সামনে, ফ্যামিলির সামনে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে। এরপরেও যদি বাংলাদেশ এইভাবে পাকিস্তানের সাথে হাত মিলাতে চায়, কিসের জন্য? না নিউক্লিয়ার পাওয়ার হবে বলে। নিউক্লিয়ার পাওয়ার কেন হতে চাইছে? কারণ তারা নিশ্চয়ই কোনো না কোনো দেশের কাছে তাদেরকে শত্রু বলে মনে করছে। আর সেই শত্রুতা কার সাথে রয়েছে? সেই শত্রুতা রয়েছে মায়ানমারের সাথে, সেই শত্রুতা রয়েছে ভারতের সাথে। ভারত যদিও বাংলাদেশকে কোনো মতে তার শত্রু মনে করে না, কিন্তু বাংলাদেশের লোকজন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু ভারতকে অলরেডি শত্রু মেনে নিয়েছে। তো বাংলাদেশের কাছে যদি নিউক্লিয়ার পাওয়ার থাকে তাহলে ভারত হয়তো তাকে ভয় পেয়ে চলবে, বা ভারত হয়তো তার সাথে সংযতভাবে কথা বলবে। মানে ভারতকে চাপে রাখার জন্য এই ধরনের সিদ্ধান্ত উনি বলছেন। আর উনি যেমন তেমন লোক না, উনি একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। তিনি এই ধরনের কথা কোথায় বলছেন? তিনি এই ধরনের কথা বলছেন ঢাকা ইউনিভার্সিটির মধ্যেই একটা মিটিংয়ের মধ্যে তিনি বলছেন, এবং তার কথাতে হাততালি পড়ছে। এবং কাদের সামনে বলছেন? তার ছাত্রদের সামনে বলছেন, যেখানে আগামী দিনের আগামী প্রজন্মের যারা সরকারি কর্মচারী হবেন, যা যারা সরকারি বিশেষজ্ঞ হবেন, যারা নেতামন্ত্রী হবেন বা সরকারি বড় পদের অফিসার হবেন, তাদের সামনে কথা বলছেন। হতেই পারে তার এই কথাতে কোনো একজন, তারা কেউ কেউ হয়তো ইনফ্লুয়েন্স হয়ে গেল এবং তারা এই মতবাদ পোষণ করেই তারা হয়তো তাদের নীতি ঠিক করবে যে না, ভারত বাংলাদেশকে ভারতের এগেনস্টে একটা নিউক্লিয়ার পাওয়ার হতে হবে। তো দেখুন, নিউক্লিয়ার পাওয়ার স্বাবলম্বী সবাই হতে চায়, কিন্তু পরিকাঠামো থাকা দরকার রয়েছে, আমার সেই ক্যাপাসিটি রয়েছে কিনা সেটা থাকা দরকার রয়েছে। পাকিস্তানের পাকিস্তান একটা নিউক্লিয়ার পাওয়ার দেশ, কিন্তু পাকিস্তানের নিউক্লিয়ার পাওয়ার হওয়ার জন্য পাকিস্তানকে কটা দেশ ভয় পায়? পাকিস্তান যদি কোনো দেশের জন্য ভিসা অ্যাপ্লাই করে তো সেই ভিসা পেতে পেতে তার বছর কেটে যায়। বাংলা পাকিস্তানের লোকেরা ভিসা পায় না চট করে। দ্বিতীয় কথা, পাকিস্তানি পাসপোর্ট বিভিন্ন দেশে বিভিন্ন ইন্টারন্যাশনাল মানে এয়ারপোর্টে তাদেরকে ঘেন্নার চোখে দেখা হয়, কারণ টেরোরিস্টের দেশ। পাকিস্তানকে পাকিস্তানে কোনো বড় ইভেন্ট যদি রাখা হয়, কোনো ইন্টারন্যাশনাল ইভেন্ট যদি রাখা হয়, তো বিভিন্ন দেশের খেলোয়াড়রা সেই দেশে খেলতে যেতে চায় না। তো পাকিস্তানের কন্ডিশন হচ্ছে এইটা। পাকিস্তানের মানে পাকিস্তান এমন একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানটাতে পাকিস্তানের লোকজন খেতে পায় না। পাকিস্তানের নতুন মল খোলা হলো কতদিন, বিগত কয়েকদিন আগেকার ঘটনা বলছি আমি, নতুন মল খোলা হলো, যেদিন ওপেনিং ছিল সেই দিনই পাবলিক, সাধারণ মানুষ সেই মলের মধ্যে ঢুকে লুটপাট করে নিয়ে গিয়ে পুরো মল খালি করে দিয়েছে। লজ্জাজনক ঘটনা এটা। তো বাংলাদেশ যদি এরকম পাকিস্তানের মতো নিউক্লিয়ার পাওয়ার হয়ে যদি ভিখারি হয়ে যেতে চায়, তাহলে আমার মনে হয় না এটা পাকিস্তানের যারা এই এইরকম যারা প্রফেসর, যারা বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির মতন এত বড় ইউনিভার্সিটিতে বসে এই ধরনের লেকচার দিচ্ছেন, তাদের মাথায় কতটা সৎ বুদ্ধি রয়েছে।
তো আমি শুনবো, আমি শুধু দেখাবো না ইনি কি বলেছেন, এটা আমরা শুনবো। চলুন আমরা শুনে নিই যে ইনি কি বলছেন।
In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization. Nuclearization is, does not mean that we have to be a nuclear power. Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary, Pakistan. Pakistan is the most reliable, trustworthy security ally of Bangladesh.
Pakistan হচ্ছে সবথেকে বিশ্বাসযোগ্য এবং মানে নির্ভরযোগ্য এবং সুরক্ষাযোগ্য একটা অ্যালাই বাংলাদেশের। ইনি বাংলাদেশের মধ্যে বসে, ঢাকা ইউনিভার্সিটিতে বসে এই ধরনের কথাবার্তা বলছেন। আমি জানি না এনার এনার এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি তো কোনো প্রশ্ন করবো না, অবশ্যই শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার, কিন্তু বিবেচনাগত যোগ্যতা কতটা রয়েছে সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, যে ওনার বিবেচনা করার ক্ষমতা, ওনার সুদূর প্রসারী চিন্তাভাবনা করার ক্ষমতা কতটা রয়েছে। আমার মনে হয় উনি, জানি না ওনার মাথার কোনো দোষ রয়েছে কিনা, নাহলে এই ধরনের যার দেশ থেকে আমি স্বাধীনতা অর্জন করলাম, ঠিক আছে, যার দেশ থেকে লড়াই করে আমি নিজের দেশকে আমি আলাদা করলাম, সেই দেশকে আমি সুরক্ষাজনক, সবথেকে বেশি সুরক্ষা, সবথেকে বেশি নির্ভরযোগ্য, সবথেকে বেশি মানে কি বলবো, মানে যাই হোক, এরকম তিনি মনে করছেন। এইরকম যদি হতে থাকে, মানে কত বড় ইনফ্লুয়েন্স রয়েছে পাকিস্তানের এইসব লোকজনদের ওপরে, যারা পাকিস্তানকে এখনও ভরসার পাত্র ভাবে আর কি, যেখানে গোটা মানে পৃথিবী পাকিস্তানকে মনে করে যে একটা টেরোরিস্ট কান্ট্রি, যাদের নিজস্ব কোনো নীতি নেই, যারা সবসময় মিথ্যা কথা বলে, যে দেশের সরকারের কোনো বাবা মা নেই, যে দেশের সরকার পাঁচ বছর আজ অবধি স্বাধীনতা পরবর্তী থেকে আজ অবধি একটা সরকার পাঁচ বছর কমপ্লিট করতে পারেনি, পূর্ণাঙ্গতা পায়নি কোনো সরকার, সেই দেশকে এরা নির্ভরযোগ্য দেশ মনে করছে। মানে কত বড় মাথায় বুদ্ধি থাকলে মানুষ এই ধরনের কথাবার্তা বলে। চলুন আমরা শুনে নিই আরও কী বলছেন উনি।
That is exactly, this is exactly what the Indians want us not to believe. This is exactly what Awami League wants us not to believe. But this is exactly what, you know, Pakistanis, their hearts burn out. They may not ask formally for forgiveness, but they don't want to see us become an Indian vassal. They will do anything, I can assure you.
উনি অ্যাসিওর করছেন পাকিস্তানিরা ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু করতে গেলে তারা সবসময় তাদেরকে সাহায্য করবে, ঠিক আছে। আওয়ামী লীগ সেটা বিশ্বাস করেনি, সেটা ভারতীয়রা কোনোদিন বিশ্বাস করেনি, ভারতীয় সরকার। উনি বিশ্বাস করছেন, ঠিক আছে, যে বাংলাদেশ পাকিস্তানকে যদি পাকিস্তান যদি তাদের কাছে ক্ষমা নাও চায়, তাও তারা পাকিস্তানের সাথে হাত মেলাতে চাইছে যে একটা সুপার পাওয়ার হওয়ার জন্য।
উপরওয়ালা বাঁচায়। তো যাই হোক, এইসব চিন্তাভাবনাযুক্ত মানুষ যতদিন বাংলাদেশে থাকবে ততদিন উপরওয়ালার ভরসাতে বাংলাদেশ থাকবে। এদের ভরসাতে যদি বাংলাদেশ থাকে তাহলে বাংলাদেশ সত্যি উপরওয়ালার ভরসাতে চলে যাওয়াই ভালো। তো যাই হোক, আমি আরও একটা জিনিস, বাংলাদেশিরা কিন্তু বাংলায় বাঙালি, আমিও বাঙালি, বাংলাদেশিরা বাংলার প্রতি যে একটা একটা আন্তরিকতা, বাংলার প্রতি যে টান, বাংলা ভাষার প্রতি যে টান, সেই ক্ষেত্রেও বাংলাদেশিদেরকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আমি বলেছিলাম না, ডিএনএ চেঞ্জ করে দেওয়া হচ্ছে। একটা এমন একটা একটা সংগঠন, এমন একটা পলিটিক্স, এমন একটা চক্রান্ত চলছে বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, যেখানে বাংলাদেশের মানুষের যে ডিএনএ, বাংলাদেশের মানুষের যে চরিত্র, সেই চরিত্র সেই চরিত্রকেই বদলে দেওয়ার একটা চেষ্টা চলছে। চলুন আমরা শুনবো সেটাও, কি কেন আমি এই কথা বলছি, আসুন আমরা শুনে নিচ্ছি।
खुशी महसूस हो रहा है जो पंद्रह सोलह साल बाद हम लोग उर्दू में और यहाँ भी प्रोग्राम में शामिल हो सका, इसके लिए ये प्रोग्राम का जो आयोजन किया उनके लिए दिल से मेरे शुक्रिया और धन्यवाद है। जेहेतु हम लोग मीरपुर, मोहम्मदपुर, हमारे बाप दादा पाकिस्तान के नाम पे मारे गए, जेहेतु भारत से आके इस देश को पाकिस्तान बनाए। बेशक अगर जिन्ना साहब नहीं रहते तो एशिया महादेश में मुसलमान का कोई मुल्क ना रहता।
মোহাম্মদ আলী জিন্নার বার্থডেতে এই ধরনের উর্দুর স্পিচ দিচ্ছে এবং তারা স্বীকার করছে যে অনেক দিন পরে তারা উর্দুতে তারা বলতে পারছে। বাংলা ভাষা ছেড়ে তারা আধা অর্ধভাষী উর্দুতে তারা কথা বলার চেষ্টা করছে, একটা বক্তৃতা দেওয়ার চেষ্টা করছে। এবং তারা বলছে যে বাংলাদেশ তাদের পূর্বপুরুষ, তাদের বাপ দাদু দাদারা আর কি, মানে বাবা কাকারা, তারা পাকিস্তানের জন্য প্রাণ দিয়েছে, পাকিস্তানের হয়ে প্রাণ দিয়েছে, যেখানে ইন্ডিয়া থেকে সেনা পাঠিয়ে বাংলাদেশকে আলাদা করে দেওয়া হয়েছে। এরা সেটা কোনোদিনই চেয়েছিল না। এরা চেয়েছিল বাংলাদেশ পাকিস্তানের অভিন্ন অঙ্গ ছিল, অভিন্ন অঙ্গ থাকবে। এরা এখনও চাইলে বাংলাদেশ পাকিস্তানের সাথে মিলে যেতে চায়। তো এই যে ডিএনএ চেঞ্জ করার একটা প্রক্রিয়া চালু হয়ে গেছে, এইটা যে কত ক্ষতিকারক হবে বাংলাদেশের মানুষদের জন্য। যে ভাষার প্রতিবাদে বাংলাদেশ তৈরি হয়ে গেল, সেই ভাষাকেই ওরা আস্তে আস্তে মুছে ফেলতে চাইছে, আস্তে আস্তে উর্দুর দিকে এগোতে চাইছে। মানে এটা বাংলাদেশিদের কিন্তু বিচার বিবেচনা করা উচিত। আমি বারবার বলছি, বাংলাদেশ কিন্তু খুব ভালো কন্ডিশনের মধ্যে নেই। বাংলাদেশ আস্তে আস্তে এমন একটা দিকে এগোচ্ছে যে দেশে ভবিষ্যৎ পুরো অন্ধকার। পাকিস্তান, পাকিস্তানের তো উপরে আমেরিকার হাত আছে, পাকিস্তান যখন তখন আমেরিকা যা বলবে রুটি ফেলে দেবে, খেয়ে নিয়ে লেজ নড়াবে, পাকিস্তানে চলে যাবে কোনো রকম করে। কিন্তু বাংলাদেশের কী হবে? বাংলাদেশ এই এই ধরনের কিছু তো অভ্যস্ত নয়। বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু অভ্যস্ত না। যারা পাকিস্তানের চামচা, যারা পাকিস্তানের হয়ে কথা বলে, তারা কিন্তু সহ্য করতে পারবে, কিন্তু যারা যারা বিবেকবান ব্যক্তি, যারা বাংলাদেশি বাঙালি, তারা কিন্তু সহ্য করতে পারবে না। বাঙালিরা চট করে কিছু সহ্য করে নেয় না। বাঙালিদের কিন্তু চেঞ্জেস আসতে বাঙালিরা নতজানু হতে জানে না। আমি সেই সব বাঙালিদের কথা বলছি যারা বাংলা ভাষার জন্য, বাংলার জন্য বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছিল। তারা যদি শোনে আমার ভিডিও, আমি বলবো আপনারা এখন থেকেই সজাগ হন আর নিজেদের দেশকে বাঁচান। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণের জন্য good bye and thank you. সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।